প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পল্লী বিদ্যুতে আরও একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু এইচএসসি পাশে দুই হাজার একশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং আপনারা সারা দেশ থেকে এখানে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, পল্লী বিদ্যুতের এই চাকরিটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই যে পল্লী বিদ্যুতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। বিলিং সহকারী পদে নিয়োগ দেওয়া হবে। অন প্রবেশন মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ শুধুমাত্র নারীরা এখানে আবেদন করতে পারবেন। চাকরির ধরন কিন্তু স্থায়ী। নিয়োগ দেওয়া হবে ছয়শো নব্বই জনকে। এখানে আপনারা আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ পাঁচের মধ্যে তিন সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দের কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। এছাড়াও এখানে বেতন দেওয়া হবে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো নির্ধারিত বেতন অনুযায়ী। এখানে বলা হয়েছে জন প্রবেশনকালীন, অর্থাৎ আপনি প্রবেশনকালীন কিন্তু নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা। এছাড়াও বিভিন্ন বিল সহ সব কিছুই পাবেন উনিশ হাজার দুইশো বিশ টাকা। এরপর রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে, এখানে কিন্তু চুক্তিভিত্তিক এখানে এক হাজার চারশো ষাট জনকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ চোদ্দোশো ষাট জনকে এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু বেতন দেওয়া হবে আপনার এই যে দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দো হাজার সাতশো টাকা এবং এখানে আঠারো থেকে পঁচিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশ এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে।
চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এখানে বলা হয়েছে যে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে মাস চলতি মাসের বিশ তারিখে আপনার আবেদন নেওয়া শুরু হবে সকাল দশটা থেকে। এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষার ফি আপনাকে ফি দিতে হবে কবে, এখানে বলা আছে বর্ণিত পরীক্ষার ফি একশো টাকা। এই যে যেখানে এক নাম্বার ক্রমিক নং যে পদ রয়েছে এই পদের জন্য একশো টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা, টোটাল একশো বারো টাকা। এবং ক্রমিক নং দুইয়ের জন্য কিন্তু আপনার দিতে হবে পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা আপনার এখানে জমা দিতে হবে। এগুলো কিন্তু আপনি টেলিটক এস এম এস এর মাধ্যমে জমা দিতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এখানে আবেদন করবেন কিভাবে? আপনারা আবেদন করবেন H T T P colon B R E B H R B R E B H R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদনের ফর্মটি ডাউনলোড করবেন। এখান থেকে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে যেহেতু আপনার আবেদনের এখনও সময় হয়নি, তাই আমি আপনাদের আবেদন প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিতে পারছি না, তাই আপনারা অপেক্ষা করুন। যদি আপনারা নিজের আবেদন করতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আবেদনের লিঙ্কটি অথবা এই লিঙ্কটি কোথায় পাবেন, আপনারা আমাদের এই যে ভিডিওটি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি সহজ সলিউশনের যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে সেটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর এই চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এখানে ক্লিক করুন, কথাটিতে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে কিন্তু এই যে দেখুন এই ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এবং এখানে আবেদনের শেষ তারিখ আমি আপনাদের বলিনি, আবেদনের শেষ তারিখ হলো দুই জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এখন মে মাস, মে মাসের বিশ তারিখ আবেদন শুরু হবে এবং জুন মাসের দুই তারিখ আপনার আবেদনের সময় শেষ হয়ে যাবে। তাই এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই চাকরি বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।